Asansol-এর সালানপুরে কয়লা বোঝাই ডাম্পার চলার ফলে হচ্ছে রাস্তা খারাপ। এরই প্রতিবাদে E C L এর পরিবহন বন্ধ করে বিক্ষোভ দেখালো ফুলবেড়িয়া গ্রামের দোকানদারেরা।
রাস্তা দিয়ে অনবরত চলছে E C L এর কয়লা বোঝাই ডাম্পার। সেই ডাম্পার আটকে বিক্ষোভ দেখালো ফুলবেড়িয়া গ্রামের দোকানদারেরা। মূলত তাদের দাবি, এসব ডাম্পারগুলি সকাল থেকে সারাদিন ধরে ওভারলোডিং এ চলে, যার ফলে রাস্তা নষ্ট হচ্ছে। একই সাথে রাস্তায় প্রচন্ড পরিমাণে ধুলো উঠছে। আর রাস্তায় ধুলো ওড়া যাতে বন্ধ হয় সেই দাবি জানিয়ে এই গ্রামের দোকানদারেরা ট্রান্সপোর্ট আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ছুটে আসে সালানপুর থানার সামডি ক্যাম্পের পুলিশ ও সিকিউরিটি গার্ড জয়দেব রায়। এই প্রসঙ্গে ফুলবেড়িয়া গ্রামের দোকানদারেরা জানায়, সালানপুর E C L এর ডাবর কলিয়ারি ও মোহনপুর কলিয়ারি থেকে কয়লা উত্তোলন করে সেই কয়লা সামডি ফুলবেড়িয়া হয়ে বনজেমারি সাইডিং এ নিয়ে যাওয়া হয়, কিন্তু সামডি থেকে ফুলবেড়িয়া পর্যন্ত রাস্তা খারাপ রয়েছে। তাছাড়া প্রচন্ড পরিমাণে ধুলো ওড়ে, যার ফলে বাড়িঘর সহ দোকানের অবস্থা খারাপ হয়ে পড়ছে। সেই কারণে তারা দোকান বন্ধ করে দোকানের সব চাবি এক সিকিউরিটির হাতে তুলে দেন। তারা জানায়, এই ধুলোর ফলে শ্বাসকষ্ট দেখা যাচ্ছে। তাছাড়া যখন ডাম্পারগুলি চলে সেই সময় কোনো সিকিউরিটি গার্ড পর্যন্ত থাকে না, কারণ স্কুলের সময় অনেক ছাত্রছাত্রী এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তারা E C L ম্যানেজমেন্টের কাছে এ বিষয়ে বহুবার জানিয়েছে, তবুও কোনো সুরাহা হয়নি, যার কারণে তারা এইসব ট্রান্সপোর্ট আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। যতক্ষণ না তাদের এই দাবি মানা হচ্ছে এই গাড়িগুলি ছাড়া হবে না।
দাবি আছে, এইখানে ট্রান্সপোর্টিং যে চালাচ্ছে রাস্তাতে কোনো জল দিচ্ছে না, ঠিক আছে, রাস্তাতে জল দিচ্ছে না। পাঁচবার জল দেওয়া দরকার, একবারও জল আমরা পাচ্ছি না। স্কুলে বাচ্চা স্কুল যাচ্ছে, টিউশনে যাচ্ছে, রাস্তাতে কোনো ট্রাফিক নাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে।
তারপরে রাস্তা খুঁড়ে পড়ে যায় কিছু নাই।
ইসিএল ইসিএল নিজের রাস্তাতে চলছে, আমাদের গ্রামের রাস্তা আমাদেরকে ছেড়ে দিক। ওখানে যত চাবিপত্র আমাদের ফুলবেড়িয়া মোড়ে যতগুলো দোকান দোকান আছে, চাবি আমরা জয়দেব স্যারকে আমরা জমা দিয়ে দিয়েছি।
আমরা সব চাবি জমা দিয়ে দিয়েছি।
আমাদেরকে কিছু একটা সুরাহা ব্যবস্থা করুক জলের, নাহলে আমাদেরকে কাজের ব্যবস্থা করুক, করে দিক কোনো জায়গায়। আজকে আজকে আমরা জলের জন্য গাড়ি আটকেছি, জল আমাদেরকে দিচ্ছে না, প্রচণ্ড ডাস্ট।
কি কিসের গাড়ি আটকেছেন?
হ্যাঁ, কয়লার গাড়ি আটকেছি আমরা, ট্রান্সপোর্টিংয়ের গাড়ি আটকেছি, জল আমাদেরকে দিচ্ছে না, এত ডাস্ট উঠছে, আমাদের দোকান করা অসম্ভব।
কিসের গাড়ি আটকেছেন? ট্রান্সপোর্টিং এ
মেডিকেল দোকান আছে, খাবারের দোকান আছে, মিষ্টির দোকান আছে, এখানে প্রচণ্ড ডাস্ট ওগুলো তো উঠছে, আমাদের জিনিস জিনিসের ক্ষতি হচ্ছে, আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে, খাবার খেয়ে বাচ্চাদের ক্ষতি হচ্ছে। শুরু হয় পুরো রাত, সারাদিন চলে, পুরো রাত চলে, চব্বিশ ঘন্টাই চলে, কিন্তু জল আমাদেরকে ডাস্ট যাতে না উড়ে তার আমাদেরকে একটা ব্যবস্থা করুন।
সারাদিন চলে।
অবশেষে পাঁচ ঘন্টা ট্রান্সপোর্ট বন্ধ থাকার পর E C L management security in charge Dilip প্রসাদের আশ্বাসে ডাম্পারগুলি ছাড়া হয়। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.